সরপুঁটি রান্না করব আজ। কেটে নিয়েছি। সরপুঁটি মাছ ভাজি করছি। সরপুঁটি মাছ ভুনা করব। যে সরপুঁটি মাছ ভেজে নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি দিয়ে দিয়েছি তেলে আমি লবণ এবং তেলটা গরম করা হয়েছে। এখন দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা পেঁয়াজ এবং রসুন। টা ভেজে নেব। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা, হলুদ, জিরা এবং সামান্য আদার গুঁড়ো। ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে মশলাটা। আমি দিয়ে দিচ্ছি গরম জল। এখন ঢেকে দিব। পানিতে বলক উঠে গেছে। আমি এখন সরপুঁটি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা হয়ে এসেছে। আমি দিয়ে দিচ্ছি টমেটো। সামান্য নেড়ে ঢেকে দিব। মাছ রান্না হয়ে গেছে। আমি এখন টমে ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি।
এই তো রান্না হয়ে গেল আমার সরপুটি দিয়ে টমেটো চিংড়ি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।